মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
বিস্তারিত মূল ভিডিওতে। গত বৃহস্পতিবার থেকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকলে তাকে দ্রুত এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ব্যক্তিগত চিকিৎসক দলের পাশাপাশি দেশ বিদেশের স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকরাও তার অবস্থার উন্নতির জন্য চিকিৎসা সেবা দেন। তবে চিকিৎসার পরও তার শারীরিক অবস্থার কোনো উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যায়নি। পরবর্তীতে অবস্থার অবনতি হওয়ায় তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। এরপর গত শুক্রবার গভীর রাতে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানান চিকিৎসকরা। এ খবর ছড়িয়ে পড়লে বিএনপির নেতাকর্মীরা হাসপাতালে ভিড় জমাতে।